আসসালামু আলাইকুম। হ্যাঁ, সো দেখো আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে যে orbital hybridization, তাই তো? এর আগের পর্বে আমি orbital hybridization কি, এটাতে কি করা হয় ওই বিষয়গুলো তোমাদের দেখিয়েছি। সো এই লেকচারে আমি বেসিক্যালি তোমার যে একটা তোমার যৌগ দেখে তুমি কিভাবে দেখে বলতে পারবা যে orbital hybridization কি, ওই টেকনিকই দেখাবো আমি। সো orbital hybridization অনেকভাবে নির্ণয় করা যায়, কিন্তু আমি তোমাকে এমন টেকনিক দেখাবো যেটা দেখে তুমি একটা যৌগ দেখে বলতে পারো যে অরবিটাল হাইব্রিডাইজেশনে কি হবে, তাই তো? আচ্ছা, সো দেখো শুরু করি। সো আমি অনেকগুলো উদাহরণ লিখে রাখছি, হ্যাঁ, তুমি যদি এই উদাহরণগুলো দেখো, আমি সবগুলো দেখাবো। এই উদাহরণগুলো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে আর অন্য যে উদাহরণগুলো আছে তুমি ওইগুলো বের করতে পারবা। সো আমি শুরু করে দেখো। সো প্রথম কি ছিল যে বেরিলিয়াম ক্লোরাইড, তাই তো, B E C L two. আচ্ছা, সো orbital hybridization বের করার জন্য যে ফর্মুলা আমি এটা ইউজ করব যে orbital hybridization, বা আমি অরবিটাল নাম্বার ও এন দিয়ে ডিনোট করলাম, হ্যাঁ, ওটা কি যে এলপি পজিটিভ বিপি। এখন এখানে এলপি কি, এলপি হচ্ছে কি লোন পেয়ার বা মুক্ত জোড়, তাই তো, মুক্ত জোড়। এলপি হচ্ছে কি মুক্ত জোড়, তাই তো। আর বিপি কি, বিপি হচ্ছে বন্ড পেয়ার। এখন যে এলপি কোনটা নিবা, দেখো তুমি যখন একটা যৌগ নিবা ওই যৌগের কি কেন্দ্রীয় মৌল যেটা না, এখন কেন্দ্রীয় মৌল কোনটা, যৌগের যে অংশটা কম থাকবে, যেমন আমি যে বিসিএল লিখছি না, বিসিএল টু, এখানে বিই কি একটা আছে আর সিএল টু দুইটা আছে, সিএল কি দুইটা আছে, সো যেটা পরিমাণ কম থাকবে ওটা কি সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় মৌল, তাই তো। কেন্দ্রীয় মৌলের আমরা কি নিব, যে মুক্ত জোড় কতগুলো আছে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা নিব, আর হচ্ছে কি ওদের যে বন্ড পেয়ার আছে ওই নাম্বার নিব। এই দুটো যদি যোগফল করি তাহলে আমরা কি ইজিলি যে orbital hybridization নাম্বার কত ওটা বের করতে পারবো। সো যদি আমি শুরু করি, দেখো যে বিইসিএল, আমি যদি স্ট্রাকচার দেখি এটা কি হবে, যে বিই এই পাশেও সিএল থাকবে, এই পাশেও কি সিএল থাকবে। তো দেখো এখানে সেন্ট্রাল সেন্ট্রাল অ্যাটম কোনটা বা কেন্দ্রীয় মৌল কোনটা, যে এখানে কি বিই একটা আছে না, সিএল কি দুটি আছে। সো আমি বলতে পারি এখানে বিই কি কেন্দ্রীয় মৌল, তাই তো। তাইলে আমি যদি অরবিটাল নাম্বার বের করতে চাই, সো ও এন যদি বের করি কি হবে, আমি বলছি কি যে লন পেয়ার যোগ আছে কি বন্ড পেয়ার। এখন এই যে লন পেয়ার এটা কোন ইয়াতে নিব, মানে তোমার একটা অ্যাটমের তো অনেকগুলো স্তর থাকতে পারে না, সো লাস্টে যে কক্ষপথ ওই কক্ষপথে যে লন পেয়ার আমি ওইটা নিব। এখন বেরিলিয়ামে তোমরা জানো যে অ্যাটমিক নাম্বার কত, ফোর। সো বেরিলিয়াম বেসিক্যালি কেমন থাকে, যে এখানে দুইটা থাকে আর লাস্টের কক্ষপথে কি দুইটা থাকে, তাই তো। সো এখানে যে দুইটা ইলেকট্রন আছে না, ওই দুইটা ইলেকট্রনের সাথে কি যে ক্লোরিন কি করেছে, বন্ড তৈরি করেছে। সো আমি বলতে পারি আর কোনো মুক্ত ইলেকট্রন এখানে নেই, কিন্তু বন্ড কয়টা তৈরি করেছে, যে একটা দুইটা। সো আমি বলতে পারি যে লন পেয়ার যোগ বন্ড পেয়ার, লন পেয়ার এখানে কত জিরো আর বন্ড পেয়ার কত দুই। সো আমি বলতে পারি যে অরবিট যে অক্সিডেশন মানে কি অরবিটাল নাম্বার কত, টু। সো আমি বলতে পারি না যে হাইব্রিডাইজেশন নাম্বার যদি বলে যে হাইব্রিডাইজেশন কি হবে, সো যেহেতু টু, সো তোমরা জানো যে হাইব্রিডাইজেশন হবে কি sp। এখন যদি তিন হইতো, তিন হইলে হাইব্রিডাইজেশন কি হবে sp two, ঠিক আছে। যদি ফোর হইতো তখন কি হইতো sp three, যদি ফাইভ হইতো তখন কি হইতো sp three D, যদি সিক্স হইতো তখন কি হইতো sp three D square, যদি সেভেন হইতো তাহলে কি হতো sp three D three. So এইভাবে চলবে, ঠিক আছে। সো যেহেতু টু, তাহলে এখানে যদি বলে যে সংকরায়ন কি হয়েছে কি বলবো যে sp সংকরায়ন। আচ্ছা, সো আমরা যদি পরেরটায় যাই, তো দেখো প্রথম উদাহরণ কি হয়ে গেল না। এখন যদি আমি কার্বন ডাইঅক্সাইড দিই, তো কার্বন ডাইঅক্সাইড কি হবে যে সি, এই পাশে অক্সিজেন থাকবে, এই পাশে কি অক্সিজেন থাকবে। সো যদি অরবিটাল নাম্বার বের করতে চাই ও এন কি হবে, এখানে কি সেন্ট্রাল অ্যাটম, এটা কি না, এটা কি কেন্দ্রীয় মৌল যেটার পরিমাণ কম আছে। সো দেখো এখন এই জায়গায় তুমি বন্ড পেয়ার নেবা না, বন্ড পেয়ারের মধ্যে কি কি হইতে পারে, সিগমা বন্ড হইতে পারে, আবার কি পাই বন্ড হইতে পারে। এখন কথা হচ্ছে ভাই দুইটাই কি নিব না, আমি জাস্ট কি সিগমা বন্ড নিব, কারণ সিগমা বন্ড কি অরবিটাল হাইব্রিডাইজেশনে কাজ করে, আর যে পাই বন্ড আছে না, পাই বন্ড কি কাজ করে না। পাই বন্ড কি ওই অরবিটাল হাইব্রিডাইজেশন তখন সিগমা বন্ডে যখন মুখোমুখি অতিক্রম হয় তখন পাশাপাশি যে অতিক্রম হয় না ওইটা হচ্ছে কি পাই বন্ড। সো আমরা কি যে সিগমা বন্ড আছে ওইটা আমরা কি বিবেচনায় নিব আর বাকিটা কি নিব না। সো আমি বলতে পারি যে দুইটা যদি বন্ড থাকে, একটা হচ্ছে কি পাই বন্ড থাকে আরটা কি সিগমা বন্ড থাকে। সো আমি বলতে পারি এখানে আরটা কি পাই বন্ড আর কি সিগমা বন্ড। সো যদি সূত্র লিখি যে লন পেয়ার যোগ কি বন্ড পেয়ার, এখানে কোনো লন পেয়ার আছে? দেখো কার্বনের অ্যাটমিক নাম্বার কত ছয় না? সো লাস্টের কক্ষপথে কি চারটা চারটা ইলেকট্রন আছে না? দেখো চারটা ইলেকট্রন কি এখানে কি তোমার বন্ড পেয়ার মানে বন্ড অংশগ্রহণ করেছে, তার মানে কি কোনো আর ইয়া থাকবে, মানে কার্বন কেমন ছিল যে এখানে টু আর এখানে কি চারটা ছিল না? সো চারটা যেহেতু অংশগ্রহণ করছে এখানে, সো আর কোনো কি লন পেয়ার আছে নাকি? লোন পেয়ার নাই। দেখো এই যে একটা দুইটা তিনটা চারটা, চারটা ইউজ করেছে। সো লোন পেয়ার কত জিরো, আর বন্ড পেয়ার কত টু। সো আমি বলতে পারি যে অরবিটাল নাম্বার হবে কত, মানে অরবিটাল নাম্বার কত হবে টু। সো আমি এখানেও বলতে পারি যে হাইব্রিডাইজেশন কি হবে sp, ঠিক আছে। আচ্ছা, সো যদি পরেরটা দেখো, তাহলে পরের উদাহরণ দেখো, হ্যাঁ পরের উদাহরণ কি ছিল যে সালফেট আয়ন, তাই তো? আচ্ছা, সালফেট আয়নের স্ট্রাকচার কেমন, যে কেন্দ্রের মধ্যে কি থাকবে সালফার থাকবে, এখানে তোমার অক্সিজেন দুটো থাকবে, অক্সিজেন দুটো থাকবে, তাই তো? আর এখানে তোমার অক্সিজেন ছিল, অক্সিজেন ছিল, এই যে একটা অক্সিজেন তোমার কি এখানে গ্রহণ করেছে, তাই ও মাইনাস হয়েছে, তাই তো? এখন আমি যদি অরবিটাল নাম্বার বের করবো, সো অরবিটাল নাম্বার কি ছিল যে লন পেয়ার যোগ কি বন্ড পেয়ার, তাই তো? দেখো সালফারের লাস্টের কক্ষপথে কয়টা আছে ছয়টা ইলেকট্রন না? সালফার সালফারের অ্যাটমিক নাম্বার কত ষোলো, দুই আট ছয়। দেখো ছয়টাই কিন্তু তোমার যে বন্ধনে কি অংশগ্রহণ করেছে, তাহলে কি কোনো লন পেয়ার আছে নাকি? না, লোন পেয়ার নাই। দেখো এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাই তো? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। সব বলতে পারি যে ছয়টা ইলেকট্রন কি বন্ড পেয়ারে অংশগ্রহণ করেছে, তার মানে কি কোনো লন পেয়ার নাই। কিন্তু বন্ড পেয়ার কয়টা? দেখো এ একটা, এই যে একটা, তারপরে কি আছে দুইটা, তিনটা, চারটা, এই বাকিটা কি নিব না ভাই? এখানে কি দুইটা আছে না, সো একটা সিগমা বন্ড আর একটা কি পাই বন্ড। আমরা তো পাই বন্ডে বিবেচনা নিব না, না জাস্ট সিগমা বন্ড নিব। সো আমি বলতে পারি কি একটা, দুইটা, তিনটা, চারটা। সো আমি বলতে পারি যে lone pair zero, bond pair কত চার, সো মোট কত চার। সো চার হলে কি হয় এই যে sp three. So আমি বলতে পারি অরবিটাল সংকরায়ন কি sp three, ঠিক আছে। দেখো এখন আমাদের উদাহরণ কি অ্যামোনিয়াম আয়ন না, অ্যামোনিয়াম আয়ন কেমনে হয়, যেখানে অ্যামোনিয়া ছিল, তাই তো? বা তুমি যদি আউট দেখাইতে চাও যে এখানে এইচ ছিল, এইচ ছিল, আর কি এইচ ছিল না, আর এখানে কি এটা মুক্ত মুক্তজোড় ইলেকট্রন ছিল। ওই যে মুক্তজোড় ইলেকট্রনের সাথে কি এখানে হাইড্রোজেন আয়ন কি সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে, যে অ্যামোনিয়ার সাথে হাইড্রোজেন আয়ন কি করে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে, তাই তো? এর মাধ্যমে কি অ্যামোনিয়াম আয়ন গঠন করে। এখন এখানে যদি আমি তোমার অরবিটাল নাম্বার বের করতে চাই তখন কি হবে যে লন পেয়ার যোগ কি বন্ড পেয়ার, তাই তো? এখানে কোনো লন পেয়ার আছে নাকি? না, তো বলতে পারি তো জিরো। বন্ড পেয়ার কত? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। সো আমি বলতে পারি অরবিটাল নাম্বার কত চার। সো কি হবে sp three, ঠিক আছে। আচ্ছা, তো দেখো আমি যদি আরো কিছু উদাহরণ নিয়ে যে তোমার কি নিতে পারি, সে যে হাইড্রোজেন সালফাইড নিয়ে যেতে হবে, ধরো যে হাইড্রোজেন সালফাইড নিলাম। সো হাইড্রোজেন সালফাইডে কি হবে, অরবিটাল নাম্বার কি হবে, সেম ফর্মুলা যে লন পেয়ার যোগ কি বন্ড পেয়ার। সো হাইড্রোজেন সালফাইডে দেখো স্ট্রাকচার কেমন হবে, যে হাইড্রোজেন কি এখানে সেন্ট্রাল অ্যাটম কি সালফার না, সো সালফারের লাস্টের কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে ছয়টা। সো ছয়টার দেখো দুইটা তোমার হাইড্রোজেনের সাথে বন্ড গঠন করেছে, আর কি চারটা তোমার রয়েছে না। সো চারটা আমি বলতে পারি যে দুই জোড়া কি মুক্ত ইলেকট্রন রয়েছে। সো এখানে মুক্ত ইলেকট্রন কত দুইটা, আর বন্ড গঠন করেছে কত দুইটা। সো বলতে পারি বন্ড পেয়ার, বন্ড পেয়ার কত দুইটা। সো দুই আর দুই কত চার। সো এখানে অরবিটাল নাম orbital hybridization কি হবে sp three. আচ্ছা, সো দেখো আমি তো সবগুলো তোমাদের দেখাবো না, তুমি এই যত উদাহরণ আছে এইগুলা এই এই টেকনিক দিয়ে যে দেখে মাত্র সলভ করতে পারো। সো আমি যা দুই দুই একটা দেখাই যে সে ধরো যে কোনটা দেখাবো, যে ধরো যে এস এফ সিক্স, হ্যাঁ, তখন কি হবে যে এর গঠন এমন হতে পারে যে এখানে এফ আসলো, এফ ছয়টা তো এফ এফ এফ, তাই তো? সো অরবিটাল নাম্বার কি হবে যে লন পেয়ার যোগ কি বন্ড পেয়ার। এখানে আমরা জানি যে সালফারের লাস্টের কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে ছয়টা। সো ছয়টাই কি এখানে বন্ড অংশগ্রহণ করছে, কোনো লন পেয়ার আছে নাকি? না, লন পেয়ার নাই। সো আমি বলতে পারি এখানে লন পেয়ার কত জিরো, আর বন্ড পেয়ার কত দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। সো বন্ড পেয়ার কত six. So total orbital number কত হবে সিক্স। আর আমরা সিক্স হলে জানি কি sp three D two, তাই তো? এইভাবে তোমরা সবগুলো করতে পারো। আচ্ছা আমি আর একটা দেখাই দিই যে এগুলা মানে এমনগুলো মাঝে মাঝে যে অ্যাডমিশন আসে যে সে তোমার যদি এটা দেয় যে ইথাইন, ইথাইন, তাই তো? এটা যদি আঁকো কেমন হবে, যে এখানে ট্রিপল বন্ড ছিল, এখানে হাইড্রোজেন ছিল তোমার, এখানে কি হাইড্রোজেন ছিল। এখন যদি বলে যে এখানে যে কার্বনের অরবিটাল সংকরায়ন কি হয়েছে বা hybridization কি, তুমি বলতে পারো না যে সেম ফর্মুলা, যে অরবিটাল নাম্বার কি হবে, যে লন পেয়ার যোগ কত বন্ড পেয়ার, তাই তো? এখানে কোনো কি লন পেয়ার আছে নাকি? কার্বনের লাস্টের কক্ষপথে কি চারটা ইলেকট্রন থাকে, চারটা ইলেকট্রন কি এখানে বন্ড অংশগ্রহণ করছে। দেখো এই যে তিনটা, এই একটা চারটা, সো কোনো কি লন পেয়ার নাই। সো আমি বলতে পারি লন পেয়ার কত জিরো। আর বন্ড অংশগ্রহণ করেছে কোনটা, দেখো এই একটা আর তিনটা হলে একটা হয়েছে তোমার সিগমা বন্ড, সিগমা বন্ড, আর বাকি যে দুইটা থাকে ওই দুইটা হয় কি পাই বন্ড। সো আমি বলতে পারি যে আমরা পাই বন্ড তো যেটা ওটা নিব না, না আমরা নিব কি সিগমা বন্ড নিব। সো এখানে বলতে পারি সিগমা বন্ড তো একটা আছে, সো আমি বলতে সো আমি বলতে পারি না যে সিগমা বন্ড এখানে একটা আর এখানে একটা বন্ড। সো অনারন কত টু, সো মোট কত সে টু। তাহলে হাইড্রোজেন যদি বলে যে hybridization কি এর, আর টু হইলে আমরা জানি কি হবে, যে টু হয় তখন কি হবে sp হবে। সো এর অরবিটাল hybridization কত sp. সো দেখো আমি এখানে তোমার যে কিভাবে তুমি ইজিলি একটা যৌগ দেখে বলতে পারবা যে এর মধ্যে কি hybridization করছে সেই টেকনিক দেখাইলাম। সো তুমি এরকম অসংখ্য উদাহরণ দিতে পারে, যে কোনো উদাহরণ দিক না কেন তুমি দেখার সাথে মানে কি সলভ করতে পারো। এখানে দেখো আমি সব কোয়ালিটির উদাহরণ মোটামুটি আনছি। সো বাকি বইয়ের যেগুলো উদাহরণ থাকবে সো তুমি নিজে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ সবগুলো পারবা। সো আজকে এ পর্যন্ত থাক, বাকি অন্য ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।